ঘুরতে এসেছি নদীয়া জেলার মাজদিয়া শিবনিবাস মন্দিরে। এখানে খুব জাগ্রত এবং সুবিশাল শিব মন্দির রয়েছে। আমরা সেই মন্দিরটি দেখতে এসেছি। দর্শক আমাদের সঙ্গে থাকুন। প্রবেশ পথের প্রথমে ডান হাতে এখানে একটি চূর্ণী রিসোর্ট নির্মিত হয়েছে। আমরা সম্মুখে সুবিশাল দুটি মন্দির দেখতে পাচ্ছি। দর্শক, এখানে সফর সঙ্গী পেয়েছি, আমাদের নিরান্দা আছে, বৌদি আছে, আর আমাদের রিয়ার মা আছে এবং ছোট্ট দিগন্ত রয়েছে। আমরা এই কয়জন এসেছি এখানে ঘুরতে। আমরা মন্দির আঙিনায় প্রবেশ করেছি, এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। দর্শক, বাইরের এখান থেকে চূড়াটা দেখা সম্ভব নয়, দূরে ছাড়া, দূরে গিয়ে চূড়াটা দেখতে হবে। দাদা, এসব ইট পাথর বাঁধা কি জন্য এখানে?
ওই যে যে যা উপকার পায়।
যার যা প্রাণে চাই, একটা আপিত্ত থাকে তো, যে বাবা তুমি যদি আমার এই আপিত্তটা পূরণ করো, তা আমি ভাড়া দিয়ে গেলাম, আমার আপিত্ত পূরণ হয়ে গেলে আমি ভাড়াটা খুলে দিয়ে যাবো।
হ্যাঁ, ও
বুঝেছো? দাদা তোমার একটা মনের ভিতরে আবেদন আছে যে বাবা আমার এই আবেদনটা আমার পূরণ করে দিও, আমি তো ভাড়া দিয়ে থেকে গেলাম, আমার আবেদন পূরণ হলে আমি ভাড়া খুলে দিয়ে দেবো। এটা মানত করে ভাড়াটা খুলে দিয়ে দেবো।
মানত করে যায়। আচ্ছা, এবং এদিকেও আছে এরকম সব মানত করে গিয়েছে। দর্শক, মন্দিরের সম্মুখে কিছু দান করতে হয়, দান করা হলো। এবং এখানে যেহেতু মন্দির পাশাপাশি দুটোই, এবং আমরা একটি মন্দির দেখে এসেছি, এখন আরেকটি মন্দিরে প্রবেশ করব।
দর্শক দেখতে পাচ্ছেন এরকম পাশাপাশি দুটি মন্দির এখানে। দর্শক, এটিরও পাশে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠে তারপরে বাবার মাথায় জল ঢালতে হয়। পাশে একটি বিশাল বটবৃক্ষ আছে, যে বৃক্ষটি মন্দিরের পরিবেশটা অন্যরকম রূপে সাজিয়েছে। বিরলা জনকল্যাণ ট্রাস্টের অনুকূল্যে 60,000 টাকা ব্যয় শিবনিবাস গ্রামে সর্বজনবন্দিত প্রাচীন রামসীতা মন্দির ও দুইটা শিব মন্দির 1965-66 সালে সম্পূর্ণরূপে সংস্কার করা হইল। তার মানে এটা সংস্কার করা হয়েছে আমরা বুঝতে পারছি। এবং এখানে ন্যায়াধিপতি মহারাজ সেই কৃষ্ণচন্দ্র, ওনার একটি ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মন্দিরে রামসীতার যে বিগ্রহ আছে তার ছবি তোলা নিষেধ আছে, যার কারণে আমরাও ছবি তোলার চেষ্টা করব না, কেননা মন্দিরের নিয়ম ভাঙাটা আসলে ঠিক নয়। তো আমরা মন্দির।